ভাঙচুর মনির এই ভিডিও পঞ্চাশ মিলিয়ন ভিউ, পঞ্চাশ মিলিয়ন শিওর মনির।
যে কাগজ খায় কিভাবে বেলেট বাইর করি, তাই না? তো অনেক লোক বলছে যে হয়তো কাগজের মধ্যে হয়তো বেলেটটা থাকে, হয়তো মুখের ভিতরে হয়তো বেলেটটা থাকে। সবাই দেখবেন যে আমার মুখের ভিতরে কোনো বেলেট আছে কিনা। আ আছে
নাই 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 নাই
আছে। আবার এই যে কাগজটা দেখাইতাছি, দেখেন কাগজের মধ্যে কোনো বেলেট আছে?
নাই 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 রে ভাই,
আছে। এবার দেখেন, আপনারা তো বিশ্বাস করতে চান না। এই দেখেন, কোন শুনো কাগজ না
না। হ্যাঁ খালি কাগজ খাইলাবা,
খায়।
একদম খাইলাবা। আর আল্লাহ আল্লাহ মালিক সবারে দিলা ময়না টিয়া, আম করে মনিরে দিলা শালিক। এই রাখ রাখ রাখ, হ্যাঁ বাড়ি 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 বাড়ি। হ্যাঁ হাই হাই, ঘটনা কিন্তু সত্য রে ভাই, মাথায় নষ্ট মনির, কি দেখাইলি ভাই, কিভাবে সম্ভব ভাই? এই ধরনের আজব সার্কাস আমি কোনোদিন দেখি নাই রে মনির ভাই, কি দেখাইলি ভাই এটা? হ্যাঁ ভাঙচুর মনির এই ভিডিও পঞ্চাশ মিলিয়ন ভিউ, পঞ্চাশ মিলিয়ন শিওর মনির, পঞ্চাশ মিলিয়ন ভিউ এটা। হাই হাই রে ভাই, কেমনে সম্ভব এটা? এ নূর ভাই, আপনার ভিউয়ার্স রে কোয়েন কেমনে সম্ভব এটা?
মাথা নষ্ট। গাইস, আপনারা যারা বলেছিলেন যে ভাঙচুর মনির কিভাবে বের করে, এটা কিন্তু আজকে তার বাস্তব প্রমাণ আমরা তুলে ধরেছি আমাদের ক্যামেরার মাধ্যমে। দেখেন ও কিন্তু এখন পর্যন্ত মুখ থেকে ব্লেড বের করতেই আছে। দেখেন এখনো চাবাচ্ছে, প্লাস ব্লেড বের হবে।
মানে।
দেখেন।
এল্লা ভাবি দেখুন কুতুরি বেলে বাইর করছে কাগজ খায়।
গাইস দেখেন।
কাগজ খায়।
মাথা নষ্ট রে ভাই, এটা আসলে বোঝানি সম্ভব না কাউরে, এটা কিভাবে কি সম্ভব। ওর চোখ কিন্তু লাল হয়ে গেছে অলরেডি। দেখি চোখ দেখি, চোখ দেখি।
ভাইয়েরা কথা কি জানেন, ওই যে অনেক লোক বলে যে কাগজের ভিতরে মুখের ভিতরে বেলেটটা রাখি। আসলে ভাই খুব টেকনিক করে খুব ক্যাপাসিটি করে আমি রাখছি, হয়তো কিন্তু আমার মুখে না ভাই, কিন্তু রাখছিলাম ভাই আমার এই ভিতরে, পেটের ভিতরে ছিল। যেমনি হোক আমি ক্যাপাসিটি করে ভাই বাইর করছি। সাহেব আপনি হঠাৎ করে এতটি বেলেট মুখের মধ্যে নিয়ে কোনো কথা বলতে পারবেন না, পারবেন পারবেন না ভাই।
না
একমাত্র আপনাদের দাদু ভাই একটি লাইক একটি শেয়ারের আশায় আমি এত কষ্ট করে এত রিস্ক নিয়ে মুখের ভিতরে বেলেট নিয়ে ভাই আমি খেলা দেখাই। ভাই আমার এই খেলা দেখে ভাই ভালো লাগে, আপনার সন্তান হিসাবে ভাই এটা শেয়ার করে দিয়েন, আপনার সন্তান হিসাবে একটা লাইক করে দিয়েন, এটাই আপনাদের কাছে ভাই আমার দাবি। আপনার একটি শেয়ারের কারণে দাদু ভাই আমি আরো আকর্ষণীয় খেলা দেখাইতে পারবো। দয়া করে একটি শেয়ার একটি লাইক একটি করে দিয়েন দাদু ভাই, এটা আপনাদের কাছে আমার দাবি।
হাই রে মনির রে, মাথায় নষ্ট রে পাগলা, করছে কি? হাই রে ব্লেড। হ্যাঁ।
বানিয়ে বসে গো।